হিসাব লাগা, হিসাব লাগা, বাংলাদেশ আর্জেন্টিনার খেলা, এ খেলা শুরু হবে আর এক দেড় ঘন্টা, তাড়াতাড়ি লাগা।
হ্যাঁ হ্যাঁ লাগাচ্ছি।
এ থাম থাম, মুই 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 হিসাব করি, থাম, তোর গুলি এদিক।
এ দাঁড়া দাঁড়া, মুই হিসাব করো দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ লাগা লাগা, আমিও লাগাই, তুই লাগা। এ বাংলাদেশের গুলি, এ আর্জেন্টিনার গুলি। এ আর্জেন্টিনা যদি আগে বল শট মারে তে বাঁশের গুলির কাছে আসবে, বাঁশের গুলির কাছে আসে। এ তারপর বাংলাদেশ
এ বন্ধু, বাংলাদেশ তো জিতবে।
এ কিভাবে
এই তো বাংলাদেশের দিকে একটা সোজা ঢুকে যাচ্ছে বল, গোল।
বাঁশের?
ভালো করে দেখ, ভালো করে দেখ, ভালো করে দেখ,
এ এ বেটা, মুই তো দেখি তোর হলো তোর হলো আর্জেন্টিনায় বাঁশের আগে গুলি শট মারছে, বাঁশ গুলি মিস করছে, অন্যদিক টাকা আছে বোকা সুদা।
হিসাব কর, হিসাব কর, হিসাব কর, হিসাব কর তাড়াতাড়ি।
হিসাব করে থাম থাম, মুই পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে লাগামু। গুলি যদি পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে ডান দিকে সরে দেওয়া হয় তাহলে কালা বাংলাদেশি তো।
এ দাঁড়া, মুই চা মুই চাঁদালে মুই চাঁদালে মাপুসু, দাঁড়া।
এ বন্ধু, এ তো দেখি বাংলাদেশি গোল খাইছে, এটা হবে না, এটা হবে না, বাংলাদেশি গোল খায়।
ওটা বাংলাদেশ গোল খাবে, ওটা হবে না।
হয় হয় হয়, লাগা লাগা লাগা, হিসাব লাগা, হিসাব লাগা, হিসাব লাগা। এই জায়গা ক্যাসপার হোক, হিসাব লাগা। এ বিদর্শক দেখি গোল দেয়নি, আর গোল বাঁশে ঢুকাইছে, এ কি হইলে?
এই তো হিসাব চলছে।
লাগা লাগা লাগা, গুলি বানা, গুলি বানা, গুলি বানা, গুলি বানা। এ বাংলাদেশ বল উপরে আছে, বাংলাদেশ বল উপরে আছে।
এ বাংলাদেশ, বাংলাদেশ জিতলো, বাংলাদেশ জিতলো।
এ বেটা, এ দেখে আরো বাংলাদেশে ঢুকাই দিতেছে।
আই যে, আই যে তোর আর্জেন্টিনা ইনকা বড় একটা গোল খাবে, এই যে দেখে, এই যে দেখ,
এ না না, বাংলাদেশি দুটা খাচ্ছে, বাংলাদেশি দুটা খাচ্ছে। এ আবার খাইবে, আবার খাইবে। আরে লাগা লাগা, হিসাব লাগা, হিসাব লাগা, বাংলাদেশে ঠকতে দেওয়া যাবে? আগে যদি হিসাব ভুল করে বাংলাদেশে, হিসাব লাগা, হিসাব লাগা, হিসাব লাগা, হিসাব লাগা।
এ বাংলাদেশ জিতবে, জিতবে।
এ বন্ধু, এ বাংলাদেশ দিয়ে হারে গেছে,
বাংলাদেশ তো হাইরে গেল,
এ বাস্তবে বাংলাদেশ হারে গেছে। আমরা কি হিসাব করি? ওই যে বাস্তবে টিভিতে দেখ বাংলাদেশ হারে গেছে।
আমার হিসাবই করবো না।